নরসিংদী সদরের আমাদের যিনি ডিলার তিনি হলেন মোহাম্মদ সুমন আহমেদ আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ প্রিয় কামারী ভাইরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা আগ্রো ফিডমিল থেকে মৃত্তিকা আগ্রফিড মিল থেকে আজকে যে গাড়িটা এখন ছেড়ে যাচ্ছে তার ঠিকানা হলো নরসিংদি সদর নরসিংদী সদরের আমাদের যিনি ডিলার তিনি হলেন মোহাম্মদ সুমন আহমেদ সুমন আহমেদ ভাই মৃত্তিকা ফিডের একজন নিয়মিত ডিলার এই ভাইয়ের কাছ থেকে যারা মৃত্তিকা ফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ খাবারটা নিতে চান আমরা তাদেরকে মোবাইল নাম্বারটা বলে দিই সুমন ভাইয়ের মোবাইল নাম্বার জিরো এইট টু সেভেন জিরো সেভেন ফোর জিরো এইট এটা হলো আমাদের সুমন আহমেদ ভাইয়ের মোবাইল নাম্বার যিনি নরসিংদী সদর থেকে আপনাদের কাছে এমিত্ত থেকে অ্যাগ্রোফিডের খাবারটা বিক্রি করে আসছেন বেশ দীর্ঘদিন যাবৎ আপনারা যারা ওই অঞ্চলের খামারি ভাইরা আছেন তারা এই ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারেন আমরা আপনাদেরকে এখন একটু জানাবো যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসিজাতীয় গো খাদ্য যেটি আপনারা সহজেই বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে পেয়ে যাচ্ছেন সেই খাদ্যটার উপকরণ সম্পর্কে আর এই উপকরণ সম্পর্কে কথা বলবেন কাদের ভাই শুনি আসি তার কাছ থেকে প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে কিছু পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই এটা এসিআই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদাম এটা এটা আছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে দেয় তার কারণটা আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল এলসি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাস কালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটা দিয়ে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার স্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গমের খুদ। গোবের ক্ষত্র আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দেই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টোনকে টোন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাসক সয়াবিনের খোলটা আমরা আগের চাই দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করি এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি এটাও গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্যাশিং করে দিই খুদটাও এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ি দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধ্বংসের বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নয় ভিজতে সময় লাগে এইটা ক্রাশং করে দেয় এটা অ্যাঙ্কারের সাদা ভুষি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের ভুষিটা অত্যন্ত কঠিন সম্বন্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তেলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেয় ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙাই দেই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আছে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া এতক্ষণ আমরা কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে আমরা এখন একটু আপনাদেরকে বলতে চাই এই খাবারের যে প্রাপ্তি সেটা আপনি সহজে কিভাবে পেতে পারেন সহজে আপনি পেতে চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখান থেকে কথা বলেন কথা বলে আপনি ডিলারশিপ নিয়ে কথা বলতে পারেন আপনি একজন বড় খামারি হিসেবে কথা বলতে পারেন অথবা যারা স্বল্প পরিসরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন নিতে চান তারাও কথা বলতে পারেন এই সমস্ত বিষয়গুলো আপনারা কথা বলার জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখান থেকে সংগ্রহ করে নিয়ে কথা বলে আপনি আপনার খাদ্যটা আপনার নিজ নিজ এলাকায় নিয়ে ব্যবসা করেন অথবা আপনার পশুকে খাওয়ান আর এই তথ্যগুলো জানিয়ে আমরা আজকের মতো বিদায় নেব আর তার আগে একটু সুমন আহমেদ ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দিই সুমন আহমেদ নরসিংদী সদর জিরো ওয়ান সিক্স ওয়ান ফোর এইট টু সেভেন ফোর জিরো এইট এই নাম্বারে আপনার যোগাযোগ করে খাদ্যটা সংগ্রহ করবেন সবাই ভালো থাকেন নিরাপদে থাকেন আল্লাহ হাফেজ